লাউয়ের এই শুক্তো নিরামিষ দিনে কিন্তু ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু তোমরা খেতে পারো। আর এই গরমে কচি লাউ থাকতে থাকতে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। তার জন্য প্রথমেই কড়াইতে একটু সাদা তেল দিয়ে এর মধ্যে বেশ কয়েকটা বড়ি আমরা ভেজে তুলে রাখছি। আমি এখানে খুব ছোট বড়ির ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বড় বড়িও ব্যবহার করতে পারো। লাল লাল করে ভেজে তুলে রাখার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর গোটা সর্ষে। এইবার এই ফোড়নের ভাজা গন্ধ ওঠা পর্যন্ত ওয়েট করব। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদা ভাজার গন্ধ আসলেই এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সরু সরু করে কুচিয়ে রাখা লাউ। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। ওপর থেকে সামান্য একটু নুন ছড়িয়ে ভালো করে ফোড়নের সাথে লাউটা মিশিয়ে 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছ লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এইবার ওপর থেকে দেব কুড়িয়ে রাখা নারকেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দেব। নারকেলটাও কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, তাই ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, আর দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর দেব হাফ কাপ পরিমাণ জল। দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে স্বাদ মতো চিনি আর নুন দিয়ে দেব। রেসিপিটা যদিও একটু মিষ্টি হবে, তাই চিনির পরিমাণটা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী দিও।
এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে এটা ভালো করে ফোটাতে থাকবো যতক্ষণ না এই দুধটা একেবারে ঘন হয়ে লাউটা পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু লাউয়ের দুধের পরিমাণটা কমে এসেছে আর এটা কিন্তু একেবারেই মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। আবারও 2 মিনিটের জন্য সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পারলে চ্যানেলটা তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করে দিও। এই রেসিপিটা গরমের মধ্যে ভীষণই উপকারী, তাই মাঝে মধ্যেই তোমরা এটা বানাতে পারো আর বানানো ভীষণ সহজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়ে।